ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে পাপার শপিং শেয়ার করব। ও পুজোতে তো অনেক জামা পেয়েছে, সেটাই শেয়ার করছি আজকে। কত যে জামা পেয়েছে আমি গুছিয়ে গুছিয়ে আর রাখতেই পারছি না। দেখো, যেন মনে হচ্ছে আমি একটা জামা কাপড়ের দোকান করে ফেলেছি। এই জামাটা ওর এক দিদা দিয়েছে। রেড কালারটা বেশ আমার খুব পছন্দই হয়, ওকে পরাতেও বেশ ভালোই লাগে, এই জন্য এটা আমার খুব পছন্দই হয়েছে। ওকে এক ওর দিদা দিয়েছে। এটাও আনকমন কালার, ও এটাও এক একরকমই পেয়েছে। রেড কালারের জামা তো অনেক পেয়ে গেছে, দুটো হলো সবে। এটা পাপার পাপা কিনে দিয়েছে বাড়িতে পরার জন্য, নর্মাল হালকার উপর, লাইট ওয়েটের উপর, ব্লু কালার, কালারটা বেশ পছন্দই হয়েছিল আমার। এটা অরেঞ্জ কালারের উপর, এটা পাপা একবার পরেও নিয়েছে, ওর পরাও হয়ে গেছে। চারটে। এটা একটা, এটা ওর পাপা দিয়েছে, এটা নিয়ে পাঁচ। এটা ওর মামার বাড়ি থেকে এসেছে, রেড কালারের। ছটা। দেখেছো কত জামা হয়ে গেছে ওর। এটা ইয়েলো, এটা ওর দাদু দিয়েছে, মামার বাড়ির দাদু দিয়েছে। সাতটা। এটা ওর পাপা কিনে দিয়েছে। আটটা। এটা ওর পাপার মামার বাড়ির দাদু পাঠিয়েছে। এটাও বেশ আমার খুব পছন্দ হয়েছে, দেখতে বেশ ভালো, কি সুন্দর। এটাও বেশ ভালো লাগছে, কে দিয়েছে ঠিক জানি না। এটা একটু বড় হয়ে গেছে ওর, এটা ওর মামার বাড়ি থেকেই দিয়েছে, বড় সাইজ দিয়েছে। এই যে কতগুলো এমনি প্যান্ট পেয়েছে, নরম আছে প্যান্ট, ঠিক আছে। এটা একটা, এটাও ওর মামার বাড়ি থেকেই দিয়েছে, ওর মামার বাড়ি থেকেই সব চলে এসেছে। এটাও একটা এসেছে, এটাও মামার বাড়ি থেকে। হুম, প্যান্ট এটা। এই যে এইটা এগুলো কিনেছি, শীতকালে পরতে পারবে। এই জামাটা দিয়েছে পিসি ঠাম্মা, এটাও বেশ ভালো হয়েছে। এই যে কোট টাইপ, বাহ বাহ কি সুন্দর হয়েছে কোট টাইপসের জামা, সাথে জিন্স। এটা ওর বড় হয়েছে, দেখিয়েছি। এটা তো ওই এর সাথে ওর প্যান্ট, এটা ওর একটা পিসি ঠাম্মাই দিয়েছে। কি সুন্দর বাঘ ভাল্লুক জেরাফ আঁকা। এটা ফুল হাতা, শীতকালেও পরতে পারবে। সব এখন শর্ট হাতা দিলে শীতের জন্য তো কিছু কিনতে হবে, এই জন্য কিছু কেনা হয়েছে।